তো ফাইনালি আমি এই মুহূর্তে মসজিদের ভিতরে চলে আসলাম। আপনাদেরকে এখন আমি মসজিদের ভিতরে সৌন্দর্য দেখাবো, কত সুন্দর মসজিদটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ কিংবা বিদেশ যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে আমি আসলাম মালয়েশিয়ার পুত্র জয়া মসজিদ, যেটা হচ্ছে মালয়েশিয়ার জাতীয় মসজিদ। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো মালয়েশিয়ার জাতীয় মসজিদের সৌন্দর্য ইনশাআল্লাহ। তো ফাইনালি আমি এই মুহূর্তে মসজিদের ভিতরে চলে আসলাম। আপনাদেরকে এখন আমি মসজিদের ভিতরে সৌন্দর্য দেখাবো, কত সুন্দর মসজিদটা। আমি দুঃখিত, এই ভিডিওতে হয়তো কিছু মেয়ে মানুষ চলে আসতে পারে, তো আমি যত সম্ভব চেষ্টা করবো কাটার জন্য, তারপরও আপনাদের বোঝার জন্য আমি একটু দেখাতে হবে। আপনারা যারা এই মুহূর্তে আপনারা স্ক্রিনে লাল পোশাক পরা যে মানুষগুলোকে দেখতেছেন, ওনারা হচ্ছে বিভিন্ন ধর্মের মানুষ, যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি অথবা হচ্ছে বুদ্ধিস্ট থাকে, চাইনিজ থাকে। তাদের বেলায় একটা নিষেধাজ্ঞা আছে, সেটা হচ্ছে তারা যদি এই মসজিদে সৌন্দর্য উপভোগ করতে চায় তাহলে অবশ্যই আলাদা একটা ড্রেস কোড থাকে। যে ড্রেস ড্রেস কোডগুলো আপনারা স্ক্রিনে দেখতেছেন তারা পরে আছে লাল, এটা হচ্ছে মসজিদ থেকে দেওয়া হয় কিছু সময়ের জন্য, তারা এগুলো ব্যবহার করে আবার দিয়ে দেয়। এটা হচ্ছে মসজিদের আঙ্গিনা। তো দেখেন এটা অনেক বড়, অনেক বড়। এটা হচ্ছে মসজিদের মিনার, আর এই যে হচ্ছে মসজিদের মূল মসজিদের সৌন্দর্যটা। তো আমি ভিতরে যাবো এখন, ভিতরে গিয়ে আপনাদের ভিতরের সৌন্দর্য দেখাবো। তার আগে আপনাদেরকে কিছু গাছ দেখাই। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের ঝাউ গাছ আছে, ফুল গাছ আছে এবং খুব সুন্দর সুন্দর গাছ রাখা আছে। আর এই গাছগুলো মূলত এখানে সৌন্দর্যের জন্য এবং ফুল গাছ লাগানো আছে। দেখেন কতটা দূর জুড়ে। আপনারা যারা প্রস্রাব পায়খানা করবেন কিংবা অজু করবেন, তারা হচ্ছে মূল যে গেট, এই মূল গেট দিয়ে সোজা ঢুকে এখান দিয়ে একদম এই দিক দিয়ে চলে আসবেন। এই যে এই জায়গায় এখানে আসলে নিচে নামার সিঁড়ি আছে, নিচে নামার সিঁড়ি দিয়ে নামবেন, নিচে নেমে তারপরে হচ্ছে আপনারা প্রস্রাব পায়খানা কিংবা জরুরত সারতে পারবেন, তারপরে হচ্ছে আপনারা অজু করতে পারবেন। তো এই হচ্ছে মসজিদটা, কত সুন্দর। হচ্ছে মালয়েশিয়ার জাতীয় মসজিদ। আর এই মসজিদটা হচ্ছে উনিশশো সাতানব্বই সালে মাহাথির মোহাম্মদ, তৎকালীন প্রধানমন্ত্রী ছিলেন মাহাথির মোহাম্মদ, উনি হচ্ছে নির্মাণ করছে। সারা বিশ্বের মধ্যে যত পিঙ্ক কালার মসজিদ আছে, ওই মসজিদগুলোর মধ্যে অন্যতম একটা মসজিদ হচ্ছে এই মসজিদটা। হচ্ছে আমি মসজিদের ভিতরে রয়েছি। তো মসজিদের ভিতরে হচ্ছে দিনের বেলা যে সৌন্দর্যটা, সেটা আসলে অসাধারণ সৌন্দর্য, যেটা দেখে আসলে আমি নিজে মুগ্ধ হয়ে গেলাম। আপনারা যদি মসজিদটা উপভোগ করতে চান তাহলে রাত এবং দিনে উভয় টাইমে আসতে পারেন, উভয় টাইমে এখানে থাকতে পারেন। রাত এবং দিনে সবসময় এটা সৌন্দর্য আসলে অন্যরকম। যেমন দিনের বেলার সৌন্দর্য যদি দেখায় আপনাদেরকে, এই মুহূর্তে যেটা দেখতেছেন এটা হচ্ছে দিনের বেলার সৌন্দর্য। দিনের বেলার সৌন্দর্যটা দেখেন অসাধারণ, জাস্ট অসাধারণ। এগুলোর মধ্যে মানে অন্যরকম একটা আলো দেখা যাচ্ছে, খুব সুন্দর আলো, মানে ব্লু কালারের মধ্যে আলোটা, তারপর ডায়মন্ডের মতো হচ্ছে গ্লাস কাঁচ লাগানো আছে, যেগুলো হচ্ছে এই মসজিদের সৌন্দর্য আরো বেশি বাড়িয়ে তোলে। অনেকে নামাজ পড়তেছে, তারপরে হচ্ছে এখানে ট্রাভেলাররা আসে, ট্রাভেলাররা ট্রাভেল করে। মসজিদের সৌন্দর্য হচ্ছে দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। এই পাশে হচ্ছে মহিলারা নামাজ পড়তেছে, মহিলাদের নামাজের জায়গা। আর এইটা হচ্ছে মূলত যে ইমাম সাহেব, ওস্তাদ, ওনার হচ্ছে মিম্বার। এই জায়গাটা হচ্ছে উনি দাঁড়িয়ে নামাজ পড়ে। এখানে হচ্ছে ডাক্তার জাকির নায়েক, মিজানুর রহমান আজহারি হুজুর সহকারে বড় বড় স্কলার পাওয়া মানুষ কিংবা ছোট বড় সবাই আসে এখানে নামাজ পড়ার জন্য। এই মুহূর্তে যেটা দেখছেন এটা হচ্ছে রাতের দৃশ্য। রাতের দৃশ্যটা দেখেন কত সুন্দর। রাতের দৃশ্যটা হচ্ছে লাইটিং এর মধ্যে, আর দিনের দৃশ্যটা হচ্ছে দিনের সূর্যের আলোর মাধ্যমে যেটা ছড়ায়। দিনে লাইটিং ছাড়া আর রাত হচ্ছে লাইটিং, এবং রাতের লাইটিং সৌন্দর্য হচ্ছে আরো বেশি সুন্দর। যারা হচ্ছে মালয়েশিয়াতে পুত্রজয়া মসজিদ দেখতে আসবেন তাদেরকে বলবো যে আপনারা যদি ভিডিও করার উদ্দেশ্যে আসেন তাহলে আসতে হবে আপনাদেরকে নয়টা থেকে এগারোটার ভিতরে, মানে নয়টা থেকে এগারোটা এই দুই ঘন্টা ভিডিও করার জন্য বেস্ট সময়। আর যদি কেউ বলেন যে বিকেলে করবেন তাহলে বিকেলে পাঁচটা থেকে সাতটার মধ্যে সময়টা হচ্ছে সুন্দর একটা সময়। আর রাতের দৃশ্য ধারণ করতে হলে অবশ্যই রাতে আসতে হবে। এবং আপনারা এই মুহূর্তে যে ভিডিওটা দেখতেছেন, যে স্থানটা দেখতেছেন, এটা হচ্ছে পুত্রজায়ার পাশে হচ্ছে মালয়েশিয়ার সংসদ ভবন। মালয়েশিয়ার সংসদ ভবন হচ্ছে একদম পুত্রজয়া মসজিদের সাথে। আমি খুব সকালবেলা আসলাম এবং নিরিবিলি পেলাম, মানুষজন নাই। তো এটা হচ্ছে সংসদ ভবন এবং পাশে হচ্ছে পুত্রজয়া মসজিদ। আপনারা যদি পুত্রজয়া মসজিদে আসেন তাহলে সংসদ ভবনও দেখতে পাবেন। এবং এই মুহূর্তে যেটা দেখতেছেন এটা হচ্ছে এখানকার ওস্তাদ, একজন খ্রিস্টান বাইকে হচ্ছে ধর্ম সম্পর্কে কিছু কথা বলতেছে কিংবা সূরা পড়ে শোনাচ্ছে ইংরেজিতে, সেটা ভার্সন ইংরেজি ভার্সনে সেটা বলতেছে। তো আমি একটু আপনাদেরকে শুনে উনি কি বলতেছে।
Bismillahir Rahmanir Rahim. In the name of Allah, the All Merciful, the All Compassionate. Qul huwallahu ahad. Say, He is Allah, the Unique One.
Uh-huh.
Allahu Samad. Allah, the Eternal. That means never dies, never ceases to exist, and everything depends on Him, and He depends on nothing or no one.
Mm-hmm. Mm-hmm.
Lam yalid wa lam yulad. He did not beget. He has no children.
Mm-hmm.
And he was not begotten. He has no mama, no papa, no beginning.
Okay. Always.
Wa lam yakun lahu kufuwan ahad. There is none or nothing comparable to him. There is nothing or no one comparable to Allah.
Mm-hmm.
This, the last verse, to be well understood, there is another verse also in the Quran, because the Quran has more than six thousand verses, hundred and fourteen chapters, revealed in twenty-three years period.
Okay.
twenty-three years.
Every twenty-three years?
No, it was the Quran, the book, was revealed in twenty-three years. Yes.
No, no, impossible. If it at once, how to understand? We need time to digest to understand. So Allah give, send down the Quran bit by bit, bit by bit, gradually, progressively. So, another verse in the Quran, Allah say, لَيْسَ كَمِثْلِهِ شَيْءٌ وَهُوَ السَّمِيعُ الْعَلِيمُ. There is nothing like unto Allah, like unto Him. And He hears everything and He knows everything. Okay? He knows everything.
সবশেষে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুত্রজয়ের সুপুরো সৌন্দর্যটা তুলে ধরার জন্য চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা অনেক ভালো লেগেছে এবং আপনারা উপভোগ করতে পেরেছেন। আমি আমার যথাসাধ্য চেষ্টা করি যে ভিডিও ভালো করার জন্য। সবশেষে একটা কথা বলবো, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, আমার প্রশংসা করার চাইতে আমি বলবো যে আমার ভিডিওতে নিখুঁতভাবে একটু দেখে আমার বদনাম করুন, কারণ আপনারা যদি আমার বদনাম করেন তাহলে আমি পরবর্তী ভিডিও আরও সুন্দর করে করতে পারবো এবং ভুলগুলো ধরিয়ে দিলে সেটা আমার জন্য এবং আপনাদের জন্য ভালো হবে। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। মানুষজন নামাজ পড়তেছে এবং নামাজ শেষে সবাই যে যার মতো ব্যস্ত, অনেকে ছবি তুলতেছে, কারো যেন ডিস্টার্ব না হয়। একটু মসজিদের এখন সামনে যাব। আমি ঠিক এই মুহূর্তে আছি একদম পুত্রজয়া যে মসজিদ, মূল মসজিদটার ভিতরে, একদম ভিতরে এবং সামনে। এখানে হচ্ছে আমি ফজরের নামাজ পড়ছি দ্বিতীয় কাতারে। এটা হচ্ছে মেম্বার।